আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াত্তাবাআতু মিল্লাতা আবাই ইব্রাহিম ও ইসহাক ওয়া ইয়াকুব। হাদিস অস্বীকারী ভাইদের আমরা একটা অভিযোগের খণ্ডন করব, মানে তারা খ্রিস্টান মিশনারি এবং নাস্তিকদের কাছ থেকে অভিযোগটা ধার করেছে এবং ধার করে তারা ব্যাপক পণ্ডিতি সাজাতে চায়। যেমন সেই মুসলিমের ইসলামিক ফাউন্ডেশন একটা হাদিস আছে, চার হাজার চারশো পঁয়ষট্টি নম্বর হাদিস। ওখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার পিতা হলো আব্দুল মুত্তালিব, এবং তারা আমাদের কাছে এসে দাবি করতে চায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহর পুত্র না আবু তালিবের পুত্র। আসলে আরবি সাহিত্য বা আরবি ভাষা সম্পর্কে বা আরবি লোকাত সম্পর্কে ধারণা না থাকলে এই সমস্ত প্রশ্নগুলো করবে, এটাই স্বাভাবিক। কেননা আমরা যদি দেখি আরবিয়ান বা আরবদের একটা ট্রেডিশনাল হলো পিতার উপরে যারা আছে তাদেরকে পিতা সমতুল্য বলা বা পিতা বলে সম্মান দেওয়া। এনারা তো এমনি বিশ্বাস করবে না। আমরা আজকে দেখব পবিত্র কোরআন সূরা ইউসুফ বারো নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত, যে পিতার উপরে যারা আছে তাদের পিতা সমতুল্যভাবে বা পিতা বলে সম্বোধন করা। এখানে ইউসুফ আলাইহিস সালাম কি বলছেন দেখেন, অত্তাবাতু মিল্লাতা আবাই ইব্রাহিম ও ইসহাক ও ইয়াকুব। আমরা তো জানি, মানে ইউসুফ আলাইহিস সালাম কি বলছে, আমি আমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের ধর্ম অনুসরণ করছি। মানে কার ধর্ম অনুসরণ করছে? ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের আলাইহিস সালামের ধর্ম অনুসরণ করছেন। ইউসুফ আলাইহিস সালামের পিতার নাম ছিল তো হযরত ইয়াকুব আলাইহিস সালাম। তাহলে এখানে ইউসুফ আলাইহিস সালাম কেন বললেন আমি আমার পিতা ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের ধর্ম অনুসরণ করছি? কেননা এটা আরবি ভাষা বা আরবির একটা ট্রেডিশন, মানে যারা পিতার উপরে তাদেরকে পিতা বলে সম্বোধন করা। যদি আপনারা ওই হাদিস নিয়ে আপনাদের যদি কোনো আপত্তি থাকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ হবে না আব্দুল মুত্তালিব হবে, ওই হাদিস নিয়ে যদি আপনাদের মতনৈক্য থাকে তাহলে আপনাদের সূরা ইউসুফ বারো নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াত নিয়েও আপনাদের সন্দেহ বা সংশয় সৃষ্টি হওয়ার কথা। আসলে আমরা বলি হাদিস অস্বীকারীরা আসলে শুধু হাদিসকে অস্বীকার করে না, হাদিস অস্বীকারীরা হাদিসকে অস্বীকার করানোর নাম করে কোরআনকে অস্বীকার করে খুব মিষ্টি সুরে। একই কথা আমরা বিগত দুই বছর ধরে বলে আসছি, তার প্রমাণ হাড়ে হাড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতাকে তাই নিয়ে ওনাদের টেনশন বেঁধে গেছে। মানে ওখানে ওখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার পিতা আব্দুল মুত্তালিব, ওই জন্য ওনাদেরকে টেনশন বেঁধে গেছে। তাহলে ভাই এই আয়াতে আপনারা কি অনুবাদ করবেন? ইউসুফ আলাইহিস সালামের পিতা কি ইব্রাহিম আলাইহিস সালাম ছিল বা ইসহাক আলাইহিস সালাম ছিল ইউসুফ আলাইহিস সালামের পিতা? কি করবেন অনুবাদ? কখনোই না। আরবিয়ান বা আরবদের একটা ট্রেডিশন হলো যে পিতার উপরে যে সমস্ত ব্যক্তিরা আছে তাদেরকে পিতা বলে সম্বোধন করা। এই জন্য খ্রিস্টান মিশনারি বা নাস্তিকরা তো ওরা তো জাহেল, ওনারা তো জীবনে কখনো মানে পড়ার পড়বে না, মানে বাংলায় যতটুকু লেখা আছে ততটুকু দেখেই বলবে। কিন্তু বর্তমানে হাদিস অস্বীকারীদের যে স্ট্যান্ডার্ড, আমরা পবিত্র কোরআন স্পষ্ট থেকে স্পষ্ট দেখালাম যে যারা পিতার উপরে তাদেরকে পিতা বলে সম্বোধন করা, এটা পবিত্র কোরআন সূরা ইউসুফ বারো নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াতে তার জ্বলন্ত প্রমাণ লুকায়িত আছে।
এছাড়াও খ্রিস্টান মিশনারি বা নাস্তিকরা তারা চায় যে তাদেরও কিন্তু একই উদ্দেশ্য বা একই কাজ, যে হাদিস থেকে আমাদেরকে দূরে সরিয়ে নিয়ে আসা। হাদিস অস্বীকারীদেরও ঠিক একই কাজ, যে হাদিসকে আমরা বিতর্কিত করতে পারলে আমাদেরকে মানে খ্রিস্টান মিশনারিদের যে মূল চাল, যে মূল মানে মেসেজ, খ্রিস্টান মিশনারিদের যে মূল উদ্দেশ্য, সেটা আসলে এখন খ্রিস্টান মিশনারিরা বাস্তবায়ন করে না, হাদিস অস্বীকারীরা বাস্তবায়ন করে। হাদিস অস্বীকারীরা ঠিক খ্রিস্টান মিশনারিরা যেভাবে কাজ করেছিল, হাদিস অস্বীকারীরা খ্রিস্টান মিশনারিরা বর্তমানে হাদিস অস্বীকারী হিসেবে কাজ করে। আমরা সেটার প্রমাণ দেখিয়েছি আমাদের হাদিস অস্বীকারী সিরিজ একশোতে, যে খ্রিস্টান মিশনারিরা মানে একদম স্পষ্ট খ্রিস্টান মিশনারি বা খ্রিস্টান ধর্মের প্রচারক তিনি হাদিস অস্বীকারী সেজে বসে আছেন। আমরা স্পষ্টভাবে দেখাতে পারলাম যে সেই মুসলিম হাদিস নম্বর চার হাজার চারশো পঁয়ষট্টি ইসলামিক ফাউন্ডেশনের এই হাদিসের সঙ্গে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ হবে না আব্দুল মুত্তালিব হবে, এই নিয়ে কোনো কন্ট্রাডিক্ট করার কোনো কাজ নেই। কারণ আরবিয়ানদের একটা ট্রেডিশনাল হলো যে যারা পিতার উপরে তাদেরকে পিতা বলে সম্বোধন করা। আমরা জানি সিরাতের গ্রন্থ থেকে, ইতিহাস থেকে, হাদিস থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ এবং তার মাতার নাম ছিল আমিনা। আর হযরত আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ছিলেন, এই দাদাদেরকেও পিতা হিসেবে সম্বোধন করা আরবিয়ানদের একটা ট্রেডিশন, যেটা আমরা পবিত্র কোরআন সূরা ইউসুফ বান্ন নম্বর আটত্রিশ নম্বর আয়াত থেকেও দেখলাম। যেমন দেখেন এখানে তো স্পষ্ট ইয়া ইসাক আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের দাদা ছিলেন, তবুও তিনি কিন্তু আবাই মানে স্পষ্ট পিতা হিসেবে উল্লেখ করেছেন। আবার ইসাক আলাইহিস সালামের পিতার নাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এখানেও কিন্তু আবাই মানে সেই পিতা সমতুল্য হিসেবে তুলে ধরেছেন। এই জন্য হাদিস অস্বীকারীদের যে দাবি করে সে দাবিটা নিতান্তই মূর্খামিপূর্ণ দাবি। কোরআনের আমরা আজকে একটা আয়াত দিলাম, ইনশাল্লাহ আমরা চাইলে আরও অনেক আয়াত দিতে পারি যেখানে পিতার সমতুল্যদেরকে বা পিতার উপরে যারা আছে তাদেরকে পিতা বলে উল্লেখ করা আছে। যে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছে যে সেই মুসলিমের হাদিসের সঙ্গে বা কোরআনের বা হাদিসের সঙ্গে অন্য কোনো হাদিসের কোনো কন্ট্রাডিক্ট না। এটা হাদিস অস্বীকারী খ্রিস্টান মিশনারি বা নাস্তিকদের একটা অজ্ঞতার পরিচয়, তাছাড়া আর কিছু না। তারা যখন এই অভিযোগগুলো তোলে তারা মনে করেন যে নিজেরা বড় বড় পণ্ডিত হয়ে গেছে, আসলে তারা সব থেকে বড় যে জাহিল সেটা তারা বুঝতে পারে না। জি, তাদের যদি আরবি সাহিত্য বা আরবি আরবিক সম্পর্কে বা আরবি লুগাত সম্পর্কে সামান্য ধারণা থাকতো তাহলে এই সমস্ত অভিযোগগুলো করতো না। জি, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।